নস দুই নাম্বার হচ্ছে এশারাতুর নস তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার হচ্ছে একটা দায়িত্ব নস জোরে কোন সুহান আরে চার নাম্বার হচ্ছে দালাল হতুন নস কয়টা হয়েছে এই চারটা দলের ভিত্তিতে কোরআন কোরআন হাদিস বুঝতে বুঝতে হবে কোরআন হাদিসের আলোচনাও করতে হবে এখানে যে বলা হয়েছে আশরাবালি দানুবি সাহেব মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের 104 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করতেছেন এই সূরা ইউনুসের 58 নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখেন ফজল ও রহমত এখানে অর্থ হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ঠিক কি না আমি কিন্তু তাদের দলীয় আলেম আমাদের কথা আমি বলতেছি এরপরে আমার আলেম বায়েরা তিনি বলেন এবার এবারাতুর নজ দ্বারা যদিও স্বয়ং কোরআনকে বোঝানো হয়েছে আমার আলেম বায়রাম এবার দ্বারা যদিও স্বয়ং কোরআনকে বোঝানো হয়েছে এখানে আবার নজ দ্বারা যদিও কোরআন কে বোঝানো হয়েছে এবং দিন ইসলাম কে বোঝানো হয়েছে কিন্তু নজ দ্বারা স্বয়ং স্বয়ং কোরআন এবং দিন ইসলাম হইল নবী মুহাম্মদুর রসুল্লাহ জোরে বলেন আল্লাহ মোহাম্মতে বলেন রসুলাল্লাহ আওয়াজ করে বলেন না ইয়া বলি আল্লাহ তাহলে আশাফ আলী থানবী সাহেবের কথার দ্বারা কি বুঝলাম কোরআন নবী কোরআন নবী দিন ইসলাম ও নবী আমরা না ইমান আর ইসলাম নবীজি করলে আপনার কাছে বেদাত মনে হয় বা ফ্যাস লাগে কিন্তু আশাফ আলী থানবী সাহেব যে তিনি এই মিলাদুন নবী কিতাবের একশো চার নাম্বার পৃষ্ঠায় তিনি লিখেছেন ও নবী দিন ইসলাম নবী এক কথাই গোটা জিন্দেগি আল্লাহর এলাম ফজল রহমত কোরান দিন সব নবী এই দুনিয়া পরিয়া থাকবে আমরা একদিন থাকব না সবাই আমাদের ভুলে যাবে নবীজি আমাদের ভোলবে নয় মাওলানা মালানা হাম হামি আমার কোরআন সন্ন্যার আলোকে যে কথাগুলো বলতেছি কোরআন সন্ন্যার আলোকে যে কথাগুলো বলতেছি আপনাদের কোনো খারাপ লাগে না তো কারণ ইতিহাস তো বহুতে শুনছেন অনেক ঘটনাটা তো কিচ্ছাটা তো সম্পূর্ণটাই শুনছেন কত হাজার বার যে আপনারা শুনছেন এটা আপনারাই ভালো জানেন কিন্তু এখন এমন একটা আয়াতেকারিমা আমি আলোচনা করব তেলাবাদ করবো এবং আলোচনাও করব এটা খুব জরুরি আদম শাহ থেকে শুরু করে রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে আল্লাহ পাঠাইছেনি কথা বলেন কোনো নবীর কি সাকসেসফুল হতে পারছে কি বলে পারে নাই কোনো নবীর সাকসেসফুল হইতে পারছে না কারণ এত কালেমার দাওয়াত দেওয়ার পরও মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে ছিল বাবা তোমরা যাও আমার কথা বুঝেননি সমস্ত নবির গণের উম্মত যতই ছিল এরপরও মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে ছিল কারণ কাটা কাটাকাটি মারামারি ফেতনা ফাসাদ বহুত চলছে ঠিক নি সব কিছু চলছে কিন্তু যখন আমার নবী আগমন করছে সব কিছু শান্তি হয়ে গেছে কথা ঠিক কিনা তাহলে কোনো নবীরসুল সাকসেসফুল হতে পারেন নাই দুনিয়াতে আইসা কিন্তু আমার আপনার নুন নবী সাকসেসফুল হয়েছে মানুষদেরকে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্তের হাত থেকে রক্ষা করছেন আর নিজে পরীক্ষার সম্মুখীন হয়েছেন এই আমার এমবায়ারো এই মাদ্রাসার ছাত্ররা আল্লাহ পাক সূরা বাকারার 64 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন بسم الله الرحمن الرحيم ফালাউলা ফাতল الله عليكم ورحمته رحمته ورحمته لكم تم من الخاسرين ফালাউলা ফদলুল্লাহ যদি তোমাদের উপরে আল্লাহর অনুগ্রহ উপস্থিত হয় আল্লাহর অনুগ্রহ হাজির হয় ফালাউলা ফদলুল্লাহ আলাইকুম যদি তোমাদের উপরে আল্লাহর অনুগ্রহ আল্লাহর দয়া যদি হাজির হয় উপস্থিত হয় ওয়া রাহমাতুহু এবং আল্লাহর রহমত যদি উপস্থিত হয় হাজির হয় লাকুমতুম মিনাল খাসিরিন ফালাউ লা ফাতুল্লাহ আলাইকুম ফালাউলা লা লামালিব যাবো না লা আসে লায়ে নফি লায়ে নফি আল্লাহ নিজে বলতেছেন যদি তোমাদের উপরে আল্লাহর ফজল উপস্থিত না হয়তো রহমত না নিশ্চয় তোমরা নিশ্চয় তোমরা মিনাল খাশির যারা ক্ষতিগ্রস্ত আছে দুনিয়ার জমি ক্ষতিগ্রস্তদের মধ্যে তোমরা অন্তর্ভুক্ত হয়ে যেতে অর্থাৎ এক কথায় আল্লাহর অনুগ্রহ যদি তোমাদের কাছে না আসত আল্লাহর রহমত যদি তোমাদের কাছে না আসত নিঃসন্দেহে আল্লা বলেন নিশ্চয় তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে তাইলে এ আল্লাহর অনুগ্রহ যদি না আসত আল্লাহ রহমত যদি না আসতো তাহলে আল্লাহর অনুগ্রহ কে নবীজি কে কেন আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করছেন না নবীজিরে আমাদের কাছে পাঠাইয়া কথা বলে না আমাদের নিকট পাঠাইয়া আল্লাহ দয়া করছে না এটাকে বলা হয় অনুগ্রহ আল্লাহর অনুগ্রহ আপনি যদি না পাইতেন আমিও যদি না পাইতাম আল্লাহর রহমত আপনি যদি না পাইতেন আমিও যদি না পাইতাম বিশ্বের কোন মানুষ কোন সৃষ্টি যদি না পাইত সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যেত এ কথা কে বলছে আমি না আল্লাহ এখন আলেম ভাইদেরকে বলবো এবং যারা এই মিলাদুর নবীর বিরোধিতা আছেন আপনাদেরকে বলি আপনারা বলেন তো আপনারা কি ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে পারতেন কি বলেন আপনারাও বাঁচতে পারতেন না আমরাও বাঁচতে পারতাম না তাইলে ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হইতাম যদি নবীজিকে আমরা আল্লাহর দয়া স্বরূপ এবং রহমত স্বরূপ না পাইতাম কিন্তু আজকে বড় আফসোস মিলাতুন নবীর নামটা শুনলেই এই নিয়ে আরম্ভ হয়ে যায় ইমর খাইট জায়গালি চলল কিন্তু এছাড়া নবী পালন করলে খুব খুশি হ্যাঁ নবীর পক্ষে তো আমরাও ঠিক নি সিরাতুন নবীর পক্ষে আমরা না আমরা আছি না কারণ আগে মিলাদুন্নবী এরপরে সিরাত নবী তো নবীর মিলাদ না হইলে কি সিরাত হইতো সিরাত মানা কি সিরাত মানে হচ্ছে নবীজি যে নামাজ পড়ছেন রোজা রাখছেন পোশাক মুবারক পরছেন টুপি পর টুপি মুবারক পড়ছেন দাড়ি মুবারক রাখছেন এভরিথিং যত আমল আছে যত কর্ম কর্মসূচি আছে নবীজির প্রত্যেকটা কর্ম হল নবীজির যতগুলো কর্ম প্রত্যেকটা কর্ম হচ্ছে সিরাত প্রত্যেকটা কর্ম কি নবীজি হজ না করলে কি আপনি হজ করতেন নবীজি ঈদের নামাজ না পড়লে কি আপনি পড়তেন নবীজি রোজা না রাখলে কি আপনি রোজা রাখতেন নবীজি নামাজ না পড়লে বা না শিখাইলে কি আপনি নামাজ পড়তেন তাহলে সব কিছুর মূলকে নবী মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কি না তো নবীজির এই কর্মগুলিকেই বলা হয় সিরাত তো নবী না আসলে কি না আগমন করলে কি এই কর্মটি হইত কেড়ে মাথার মধ্যে এত ভূতে কুলেই দিছে বুঝে না কেন হ্যাঁ তার পিছনে কারণ আছে গোড়ার যদি ডিস্টার্ব থাকে কোথা গোরা বুঝেন নি ওই আকাবের ওই আকাবের ওই আঁকাবের যদি সমস্যা থাকে তাইলে সামনে সত্যটা মানতে রাজি না এটাই স্বাভাবিক এই জন্য মহাসির হাদি শরীফ দ্বারা ব্যাখ্যা করতে গিয়ে তারা বলতেছেন দেখেন কত সুন্দর করে কিতাবটার নাম হচ্ছে তফসিরে তফসিরে আমার বন্ধু আইসা পড়ছে নাকি আই হলো তো ভালো আছি আমি যেতাম গা হ্যাঁ নাইবো

যারা বাতিল পন্থী তাদের কিতাব তার প্রমাণ ঈদে মিলাদ পালন করা সুন্নাত ওয়াজিব ফরজ ফরজ আল্লাহর আইনে নবীজির হাদিস শরীফের আইনে সুন্নাত এবং মুফাসিরিনের ব্যাখ্যা গ্রন্থের দ্বারা সন্ন্যাদ বলেন সুবহান আল্লাহ তো এই বিষয়গুলো আমাদের মনে থাকবে তো তাহলে নবী পালন করা যাবে কি যাবে না জশ্নে জুলুস পালন করা যাবে কি যাবে না আমরা নবী পালন করতে চাই কি চাই না দুই হাত তুলে উত্তোলন করে আল্লাহকে দেখান নারায় তকবি এই আওয়াজ নারায় তকবি নারায় গৌসিয়া